কে কে পাঁপড় খাবে? পাঁপড়। ও দুষ্টু মিষ্টু পাঁপড় খাবে?
কি?
পাঁপড় চলে আসো, চলে আসো, কে কে খাবে?
হ্যাঁ। মা মা আমি জিরে গুঁড়ো দিয়ে খাবো।
হ্যাঁ খাও খাও।
লাইক করো। মা মা আমি লঙ্কা দিয়ে খাই।
খাও।
লাইক করো।
ও দুষ্টু মিষ্টু, তোমরা কি করছো?
কি? ড্রয়িং করছি।
ড্রয়িং করছো?
হ্যাঁ
আমি একটা জিনিস এনেছি দুষ্টুর জন্য, নিবে?
হ্যাঁ
তোমার জন্য একটা গিফট নিবে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো। এই দেখো, দেখো তো কি এটার ভিতরে।
ব্যাগ।
ব্যাগ। কেমন হয়েছে?
মা মা আমার জন্য আনলে না কেন?
তোমার জন্য পরে আনবো।
আমার জন্য ব্যাগ আনলে না।
এ তোমারও লাগবে?
হ্যাঁ,
আমি তোমার জন্য তো আনতে ভুলেই গেছি, তোমার ব্যাগ আছে।
এই যে দেখো আমার ব্যাগ ছিল।
এ হে, এখন কেমন হলো? তোমার জন্য যে আনিনি।
আমার জন্য আনলে না।
এ মা, এ মিষ্টু, এ মিষ্টু, এই চুপ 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 চুপ, শোন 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 শোন, তুইও ব্যাগ নিবি? সত্যি? মা সত্যি সত্যি কান্না করে ফেলেছে রে দুষ্টু।
না না।
নিবে? ঠিক আছে, চোখ বন্ধ করো। ইয়া, হাত তো। হ্যাঁ,
আমার জন্য ব্যাগ এনেছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এইটা কখনো হয়? দুষ্টুর জন্য আনবো আর মিষ্টুর জন্য আনবো না, এটা হয় কখনো?
তুমি আমাকে উল্লু বানালে।
হ্যাঁ, একটু মজা করলাম, দেখি মিষ্টু কি করে। পছন্দ হয়েছে তো দুইজনেরই?
হ্যাঁ
হ্যাঁ, এখন যত্ন করে রাখবে কিন্তু ব্যাগ, শুধু ব্যাগের চেন ছিঁড়ে ফেলাও দুই দিন পর পর, ঠিক আছে?
হ্যাঁ।
করো, ড্রয়িং করো।
মা মা আমাকে একটা ডিম দাও না, আমি খাবো।
ডিম খাবে?
হ্যাঁ।
এই জন্য।
মা মা আমাকে আরেকটা ডিম দাও না, আমার ডিম খুব পছন্দ।
নে।
মা মা আমাকে আরেকটা ডিম দাও না, আমি খাবো।
এই মিষ্টু, এরকম কি এখানে ডিমের দোকান লাগিয়ে বসেছি নাকি?
কি?
সব ডিম তোকে দিয়ে দিব, ভাই খাবে না, আমি খাবো না, যা এখান থেকে। সব ডিম এ না।